132 পৃষ্ঠা, সংক্ষিপ্ত প্রশ্ন ১ নাম্বার, অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির ধারণা দাও। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নবম অধ্যায় ১ নাম্বার উত্তর। এখানে তোমরা দুইটা সিস্টেমে দেখতে পারো, অর্থনৈতিক প্রবৃদ্ধি আর উন্নয়ন, কারণ এখানে দুইটা প্রশ্ন আছে, অর্থনৈতিক উন্নয়ন আর প্রবৃদ্ধির ধারণা দুইটাই দিতে হবে। তো অর্থনৈতিক উন্নয়ন বা অর্থনৈতিক প্রবৃদ্ধি নির্দিষ্ট সময়ে একটি দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি বা জাতীয় আয়ের বৃদ্ধিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলে। অর্থনৈতিক প্রবৃদ্ধি বলতে একটি নির্দিষ্ট সময়ে দেশের জিডিপি বা মোট দেশজ উৎপাদনের মতো আর্থিক পরিমাপের বৃদ্ধি বোঝায়, যা একটি পরিমাণগত ধারণা বা কোয়ান্টিটেটিভ বলা হয় বা ধারণা, কোয়ান্টিটেটিভ ধারণা বলা হয়। এখানে অর্থনৈতিক উন্নয়ন এটি একটি বিস্তারিত ব্যাপক প্রক্রিয়া যার মাধ্যমে একটি দেশের অর্থনীতিতে কেবল পরিমাণগত পরিবর্তন নয়, বরং কাঠামোগত ও গুণগত পরিবর্তনই আসে, যা সামগ্রিক মানব কল্যাণ বৃদ্ধি করে। অর্থনৈতিক উন্নয়ন একটি ব্যাপক ও গুণগত ধারণা যা শুধুমাত্র আয় বৃদ্ধি নয়, বরং শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রার মান, মানব সম্পদের বিকাশ এবং সামগ্রিক কল্যাণ সহ একটি দেশের সামাজিক অর্থনৈতিক কাঠামোর ইতিবাচক পরিবর্তন চক্রকে মানে পরিবর্তনকে অন্তর্ভুক্ত করে। এটা ক নাম্বার। ২ নাম্বার, প্রবৃদ্ধি কি উন্নয়নের অংশ? বুঝিয়ে লেখো। ২ নম্বর প্রশ্নের উত্তর, প্রবৃদ্ধি গ্রোথ উন্নয়নের ডেভেলপমেন্ট অংশ কিন্তু সমর্থক নয়। প্রবৃদ্ধি বলতে একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি বা জাতীয় আয়ের পরিমাণ বৃদ্ধিকে বোঝায়। অন্যদিকে উন্নয়ন হলো একটি বিস্তৃত প্রক্রিয়া যেখানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, মানবিক কাঠামোগত উন্নয়ন ঘটে এবং মানুষের জীবনযাত্রার মানে উন্নতি হয়। প্রবৃদ্ধি উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হতে পারে, কিন্তু কেবল প্রবৃদ্ধি উন্নয়ন নয়, উন্নয়ন একটি সামগ্রিক প্রক্রিয়া। ৩. অনুন্নত দেশের ৬টি বৈশিষ্ট্য উল্লেখ করো। অনুন্নত দেশে ৩ নম্বর প্রশ্নের উত্তর, অনুন্নত দেশগুলোর প্রধান কয়টি বৈশিষ্ট্য হলো? ৬টি বৈশিষ্ট্য হলো। ১ নম্বর, কম মাথাপিছু আয় ও দারিদ্র্য দুষ্টচক্র।
২. কৃষি খাতে কম উৎপাদনশীলতা। ৩. বেকারত্বের উচ্চহার। ৪. সেকালে ও অপর্যাপ্ত শিল্প কাঠামো। ৫. যোগাযোগ ও পরিবহন ব্যবস্থার অভাব। ৬. সম্পদের তুলনায় জনসংখ্যার আধিক্য, অব্যবস্থাপনা। ৪ নম্বর, উন্নত দেশের মোট ৬টি বৈশিষ্ট্য উল্লেখ করো। ৪ নম্বর, একটি উন্নত দেশের ৬টি বৈশিষ্ট্য হল: ১. উচ্চ মাথাপিছু আয় ও জীবনযাত্রার মান। ২. প্রচুর মূলধন ও সঞ্চয়। ৩. দক্ষ প্রশিক্ষিত জনশক্তি। ৪. প্রযুক্তি কারিগরি জ্ঞানের উন্নতি। ৫. উন্নত ভৌত অবকাঠামো যেমন পরিবহন ও যোগাযোগ। ৬. রাজনৈতিক স্থিতিশীলতা। ৫ নম্বর, অর্থনৈতিক উন্নয়নে প্রতিবন্ধকতা সমূহ কি? অর্থনৈতিক উন্নয়নে যে প্রতিবন্ধকতা সমূহ রয়েছে সেগুলো কি, সেটা লিখতে হবে। ৫ নম্বর, অর্থনৈতিক উন্নয়নের প্রধান প্রতিবন্ধকতাগুলো হলো কি কি রয়েছে সেগুলো দেখো। ১. অপর্যাপ্ত মূলধন। ২. অদক্ষ মানব সম্পদ। ৩. দুর্বল অবকাঠামো যেমন পরিবহন, যোগাযোগ। ৪. প্রাকৃতিক সম্পদের সীমিত অদক্ষ ব্যবহার। ৫. প্রযুক্তির অভাব। ৬. দারিদ্র্য। ৭. জনসংখ্যার সমস্যা। ৮. রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি। ৯. কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির সীমিত ব্যবহার। ১০. শিল্পখাতের মৌলিক শিল্পের অভাব। ১১. বৈদেশিক মুদ্রা ঘাটতি। ১২. মূলধন পাচার অর্থনৈতিক উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়ায়। ৬. কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার নাম উল্লেখ করো। ৬. বাংলাদেশে কয়েকটি প্রধান বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও। ১. ব্র্যাক। ২. আশা। ৩. প্রশিকা। ৪. শক্তি ফাউন্ডেশন। এই সংস্থাগুলো দেশের দরিদ্র বিমোচন, আর্থসামাজিক উন্নয়ন এবং প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কাজ করে থাকে। প্রায়শই ক্ষুদ্র ঋণ বিতরণ অন্যান্য উন্নয়নমূলক কাজকর্মের মাধ্যম।
৭, বেকারত্বের ধারণা দাও। ৭ নম্বর উত্তর, বেকারত্ব বলতে সেই পরিস্থিতিকে বোঝায় যখন কোনো কর্মক্ষম ব্যক্তি প্রচলিত মজুরিতে বা তার যোগ্যতা অনুযায়ী কাজ করতে ইচ্ছুক ও সক্ষম হওয়া সত্ত্বেও কোনো কাজ খুঁজে পান না। এটি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ সূচক এবং এটি শ্রমশক্তির দক্ষ অদক্ষ অংশের মধ্যে ভারসাম্যহীনতা, অর্থনৈতিক মন্দা, প্রযুক্তির পরিবর্তন, অন্যান্য কাঠামোগত কারণের জন্য ঘটে থাকে। ৮, বেকারত্ব নিরসনের কয়েকটি উপায় উল্লেখ করো। ৮, বেকারত্ব দূরীকরণের কিছু গুরুত্বপূর্ণ উপায় হলো: ১. বাস্তবভিত্তিক কারিগরি শিক্ষায় জোর দেওয়া। ২. শিল্পায়ন বৃদ্ধি করা। ৩. গ্রামীণ অর্থনীতিকে উন্নত করা। ৪. উদ্যোক্তা তৈরি করা। ৫. আধুনিক প্রযুক্তি ব্যবহার। ৬. ফ্রিল্যান্সিংয়ের মতো কর্মক্ষেত্রের সুযোগ তৈরি করা। ৭. কর্মমুখী নীতি গ্রহণ করা। ৩ নাম্বার, জনস্বাস্থ্যের উন্নয়ন। কিভাবে জনস্বাস্থ্যের উন্নয়ন হয় সেই বিষয় উল্লেখ করা হয়েছে। দেখো, সুষম খাদ্য গ্রহণ, পরিচ্ছন্ন পরিবেশ প্রভৃতি স্বাস্থ্য রক্ষার জন্য মৌলিক উপাদান। দেখো এখানে কিসের জন্য মৌলিক উপাদান? দেখো, সুষম খাদ্য গ্রহণ করা, পরিচ্ছন্ন পরিবেশ প্রভৃতি স্বাস্থ্য রক্ষার জন্য মৌলিক উপাদান। তাহলে স্বাস্থ্য রক্ষার জন্য মৌলিক উপাদান কোনটি? সুষম খাদ্য গ্রহণ, পরিচ্ছন্ন পরিবেশ। Very very important. দেশের সব নাগরিককে এ অপরিহার্য উপাদানগুলোর সঙ্গে পরিচিতি ঘটানো দরকার বা প্রয়োজন। দেশের যেসব মানুষ ভগ্ন স্বাস্থ্য, মানে স্বাস্থ্য খুবই খারাপ, দুর্বল, কর্মবিমুখ, হ্যাঁ প্রচুর কাজ করে, কর্ম করে এবং দুর্বল হয়ে যায়, তাদের যে কোনো মূল্যে চিকিৎসার সুযোগ সুবিধা দিয়ে স্বাস্থ্যের উন্নতি করা যায়, আসলে যায়। ৪ নম্বর, খাদ্য ও পুষ্টি। দেশের জনশক্তিকে জনসম্পদ রূপান্তরিত করতে হলে সুষম খাদ্য একটি ও পুষ্টিকর সম্পর্কে জনসচেতন করে তাদেরকে গড়ে তুলতে হবে। দেখো, দেশের জনশক্তিকে জনসম্পদে রূপান্তরিত করতে হলে সুষম খাদ্য ও পুষ্টি সম্পর্কে জনসচেতন করে তাদেরকে গড়ে তুলতে হবে। এ উদ্দেশ্যে দেশের সরকার, রাজনৈতিক দল ও ব্যক্তি, ডাক্তার, বিজ্ঞানী, কৃষক, শ্রমিক সহ প্রত্যেকেরই দেশের জনগণকে সচেতন করার জন্য এগিয়ে আসা দরকার, সেটা খাদ্য পুষ্টি দিয়ে। 5 নম্বরে আছে উপযুক্ত বাসস্থান।
উপযুক্ত বাসস্থান। স্বাস্থ্যসম্মত নিরাপদ বাসস্থান মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি করে। দেখো, স্বাস্থ্য নিরাপদ বাসস্থান মানুষের কর্মদক্ষতাকে বৃদ্ধি করে। কি বিষয়? তাহলে মানুষের কর্ম দক্ষতা বৃদ্ধি করে কোনটা? স্বাস্থ্যসম্মত নিরাপদ বাসস্থান। একটা স্বাস্থ্যসম্মত কি হতে হবে? নিরাপদ বাসস্থান মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি করে, আসলে করে। সুতরাং পরিকল্পিত উপায়ে দেশের সরকারি ও বেসরকারি খাতে বাসস্থানের সুযোগ সুবিধা বৃদ্ধির ব্যবস্থা রাষ্ট্র থেকে করতে হবে। 6 নম্বর, নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন। শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে নারী সমাজকে কর্মে নিয়োজিত করার উপযোগী করে গড়ে তোলার মাধ্যমে মানব সম্পদের উন্নয়ন ঘটানো যায়। তাহলে শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে নারী সমাজকে কর্মে নিয়োজিত করার উপযোগী করে গড়ে তোলার মাধ্যমে মানব সম্পদের উন্নয়ন ঘটানো যায়। বাংলাদেশে মোট জনসংখ্যার অর্ধেক নারী। তাহলে বাংলাদেশে মোট জনসংখ্যার অর্ধেক কারা রয়েছে? নারীরা রয়েছে। Very very importance. প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করবা, আমি কি বোঝাতে চেয়েছি সেটা বুঝলে এনাফ। তাহলে এমসিকিউ সবচেয়ে বেশি ভালো হবে। দেখো, তাদেরকে ঘরে রেখে, যারা নারী আছে তাদেরকে ঘরে রেখে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। তার মানে নারীরা যদি শুধু ঘরেই থাকে তাহলে অর্থনৈতিক উন্নয়নটা সম্ভব হবে না, এই জন্য তাদেরকে নিয়ে কাজ করতে হবে। নারী সমাজকে কর্মমুখী শিক্ষা প্রশিক্ষণ দিয়ে কর্মে নিয়োজিত করে মান সম্পদের উন্নয়ন করা সম্ভব। বলেছে নারী কাদেরকে মানে কোন সমাজকে কর্মমুখী শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে কর্মে নিয়োজিত করে মানব সম্পদের উন্নয়ন করা সম্ভব? এটা নারী সমাজকে, কারণ নারী যারা মহিলা বা নারী আছে তাদেরকে কর্মমুখী শিক্ষা দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে, দিয়ে কাজে নিয়োজিত করলে তখন মানব সম্পদের যে উন্নয়ন আছে সেটা বেড়ে যাবে, সেই কথাই বলা হয়েছে। মানব সম্পদ উন্নয়ন পরিকল্পনা। মানব সম্পদের উন্নয়ন তো করতে হবে, তার একটা পরিকল্পনা প্রয়োজন। বাংলাদেশের জনগণের কর্মদক্ষতা ও গুণগত মান বৃদ্ধি করার উদ্দেশ্যে মানব সম্পদ উন্নয়নের জন্য সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন তার বাস্তবায়ন করা দরকার। এ উদ্দেশ্যে প্রণীত পরিকল্পনা বাস্তবায়নের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা যায়। তাহলে দেখো, বাংলাদেশের জনগণের কর্মদক্ষতা ও গুণগত মান বৃদ্ধি করার উদ্দেশ্যে মানব সম্পদ উন্নয়নের জন্য সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন ও তার বাস্তবায়ন করা দরকার। এ উদ্দেশ্যে প্রণীত পরিকল্পনা বাস্তবায়নের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা যায়।
অর্থাৎ মানব সম্পদের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা সম্ভব হলে দেশের অর্থনীতি উন্নয়ন করা সম্ভব। মানে কিসের, দেখো এখানে বলা হয়েছে মানব সম্পদের উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা সম্ভব হলে দেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব হয়, মানব সম্পদের উন্নয়ন করা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.